কমছে বরাক নদীর জল, ঘন্টায় 3-4 সেন্টিমিটার করে কমছে বরাক নদীর জল। তো গত 4-5 ঘন্টা থেকে প্রতি ঘন্টায় 3, 4, 5 সেন্টিমিটার করে কমছে বরাক নদীর জল। বর্তমান সময়ে বরাক নদীর জলস্তর রয়েছে 20.78 সেন্টিমিটার। শালচাপড়া টুকর গ্রামে যে নদী বাঁধ ভাঙে, তার ফলে শালচাপড়া অঞ্চলে বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে যায়। জাতীয় সড়কের উপর জল জমে রয়েছে, অত্যন্ত ঝুঁকি নিয়ে যান চলাচল করছে। বড় বড় বাহনগুলো চলাচল করছে, ছোট বাহনগুলো অত্যন্ত ঝুঁকি নিয়ে চলাচল করছে। সেই ছবি আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো। এখানকার অনেকজন স্থানীয়দের সহিত আমরা কথা বলেছি, তাদের বক্তব্য।
এটা শালচাপড়া পার্ট 2, বড়খলা বিধানসভা সমষ্টি। এটা তো শিলচর টু গুয়াহাটি, করিমগঞ্জ, হাইলাকান্দি, আগরতলা main national highway. PND বাঁধ আসলো বরাক নদীর কিনারে আর কি, ওটা ভাঙছে, ভাঙিয়ে ঢুকছে জল। প্রায় এই সাইডে প্রায় মানুষের ঘরে জল আছে। রাস্তা তো সামনে দিয়া আঁটু জলের উপরে আছে, কয়েকটা জায়গায় কোমর জল আছে, কয়েকটা জায়গায় আঁটু জল এরকম আছে। গাড়ি তো রিস্ক নিয়ে যার, যার বেশি ইমার্জেন্সি একটু রিস্ক নিয়ে যার, প্রায় গাড়ি তো ঘুরিয়ে যার। পিএনডি বাঁধ যদি ভালোভাবে থাকতো, তো আজকে এই জায়গাটা ভাঙে না, আর এই প্রবলেমটা হয় না। তো মানুষ থেকে তো গরু, বয়ার এগুলো বেশি আর সমস্যা আছে। টিলা দেখায় একটু হেল্প হয়েছে, এখানে মানুষ একটু আশ্রয় নেয় আর কি। এখানে কি বাঁধ ভাঙায় এখানে প্রায় 300 পরিবার হইব। বর্তমানে তো প্রায় ঘরই আছে, আর যারা বেশি দরজা জানালার লেভেলের উপরে গেছে গিয়া, তারা একটু আশ্রয় শিবির লইছে আর কি। স্কুলে আছে বা এখানে টিলা একটা আছে, টিলাটার উপরে আছে। সরকার তরফ থেকে তো এখনো কেউ কোনো খবর নিছে না, এখন পর্যন্ত কেউ আইছে না, কোনো খবরও নিছে না এখন। বাজার পর্যন্ত, গেট পর্যন্ত ডুবাইল আছে।
শালচাপড়া আর রোড হইল এটা national high road, Silchar to Karimganj. জল উঠছে আপনার গাঙ্গর নদীর পার ভাঙ্গি, মানে পুরা পার মারিয়া, কাটাখাল নদীর পার মারিয়া, আর এদিকে বরাক নদীর টুকরগ্রাম, ও এখানে বান একটা ভাঙ্গিয়া সব জল ঢুকিয়া রাস্তা ব্লক করছে কালকে, গতকালকে। এখন জল অবস্থা খুবই খারাপ, এখানে মানুষের পরিস্থিতি খুবই খারাপ, ঘর দুয়ার ডুবাইয়া এটা মানুষের কোনো শান্তি পান না, ভালো অবস্থা এখানে। গাড়ি ঘোড়া এটা তো মানে ছোটো গাড়ি যেতে পারেন না, বড় গাড়ি ছাড়া ছোটো গাড়ি যেতে পারেন না, তা ওইটা রিস্ক লইয়া যার, তার রিস্কের উপরে। সরকার তো কোনো ফায়দা পাওয়া যান না, পাওয়া গেছে না। গতকালকে জল আইছে, আবো পর্যন্ত পাওয়া গেছে না কোনো।